ধর, হাত ধর, চল।
এটা হচ্ছে বেথুয়ার গৌড়ীয় মঠ, যেটা আছে মাতঙ্গিনী স্কুল, বেথুয়ার যে মাতঙ্গিনী স্কুলটা তার পেছন দিকটা গিয়ে কিছুটা গিয়ে এই মঠটা আছে। আমরা দেখো মঠের ভেতরে এসে গেছি। ভেতরে দেখো কি দারুণ লাগছে, প্রাচীরের গা দিয়ে ভর্তি বিভিন্ন রকমের স্ট্যাচু বানিয়ে বানিয়ে রেখেছে, যার মধ্যে ফুটে উঠেছে কৃষ্ণের লীলা, কৃষ্ণ যে বিভিন্ন জন্মের যে লীলাগুলো সেগুলো ফুটে উঠেছে। আর ভেতরে কিছুটা জমি আছে যেখানে কিছু সবজি বাগান, কিছু ফুল বাগান এইসব রেখেছে। এবার এই ইসে মূর্তিগুলোর মধ্যে পুরোটাই দেখো খুবই সুন্দরভাবে পুরোটা ফুটে উঠেছে, একদম কৃষ্ণের লীলা, কোথাও কিছু বাদ নেই ফুটে উঠতে। কৃষ্ণের লীলা একদম পুরোটা তুলে ধরার চেষ্টা করেছে এর মধ্যে। মন্দিরটাও খুবই সুন্দর, চলো এগিয়ে যাই মন্দিরের দিকে। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ঝামেলা নেই, কিছু নেই, পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরটাও নতুন রং করেছে বলে নাকি জানি না, আমার চোখে মন্দিরটা ফুটে উঠেছে। এই দেখো মন্দিরটা, ঢোকার মুখে একটা দেখো তুলসী মঞ্চ আছে, যেটা এখনও রং হয়নি, ওটা অতটা ফুটছে না, কিন্তু মন্দিরটা পুরোটাই এত সুন্দর ফুটে উঠেছে। মন্দিরের ভেতরে এবার গিয়ে তোমাদের দেখাচ্ছি। মন্দিরের ভেতরটাও দেখো, সেখানেও কৃষ্ণের লীলাটাই পুরো ফুটে উঠেছে। আর ভেতরে মূর্তিটা নাকি জগন্নাথ দেবের মূর্তি আছে, কি রাধাকৃষ্ণর কিছু না, কিন্তু জগন্নাথ দেবের মূর্তি আছে। এই দেখো পুরোটাই দেখো, এখান দিয়েও কৃষ্ণের লীলা ফুটে উঠেছে। এই দেখো অদ্ভুত লাগছে দেখতে কিন্তু, ও কি দারুণ লাগছে দেখতে। তোমরা সবাই এসো, বাড়ির বয়স্কদের নিয়ে এসো, এখানে একটু টাইম পাস করবে, করতে সেটা তাদের জন্য খুবই ভালো লাগবে। আসবে, টাইম পাস করবে, একটু প্রসাদ নেবে, ভালো লাগবে। আর আমি মূর্তিটাকে দেখাচ্ছি, আর তোমরা সেই ফাঁকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই দেখো মূর্তিটা অদ্ভুত, খুবই সুন্দর। পুরোটা দেখানোর জন্য আমার এগোতে।